বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো এমন একটা রেসিপি, একদম অল্প সময় রান্না করা যায়, আর এই গরমে, বিশেষ করে এই গরমে খুবই উপকারী একটা রেসিপি। সেটা হচ্ছে আলু, ভেন্ডি আর চিংড়ি মাছের তরকারি। এই তরকারিটা যখন আপনাদের গরমের মধ্যে কিন্তু অনেকেরই মুখে রুচি থাকে না, কিন্তু এই তরকারিটা রান্না করে যদি খান তাহলে মুখের রুচিটা ফিরে আসবে, এটাকে গ্যারান্টি দিচ্ছি আমি। আপনারা তৈরি করে দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই ভেন্ডি চিংড়ি আলুর তরকারিটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। এটা আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা নিয়েছি, আপনারা বড় আবার কুচো চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। এখানে নিয়েছি একটা আলু, ছোট্ট একটা আলু মিডিয়াম সাইজের, আর এখানে নিয়েছি ভেন্ডি। এই ভেন্ডিটা ধুয়ে কেটে নিয়েছি। আপনারা কিন্তু ভেন্ডিটা ধোয়ার আগে কাটবেন না, ধুয়ে তারপরে কেটে নেবেন। এখন আমি রান্নায় চলে যাব, বাকি জিনিসগুলি যা যা লাগবে আমি রান্নাতে দেখিয়ে দিব। চলে এলাম মূল রান্নাতে। প্রথমে আমি ভেন্ডিটা ভেজে নিব। তার জন্য এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। ছোট জিনিস রান্না করবো, অল্প জিনিস, সেজন্য অল্প একটা ছোট পাত্রই নিয়েছি। তেলটা গরম হলে দেখুন একটু নেড়ে চেড়ে কড়াইটার মধ্যে মিশিয়ে নেবেন। তেলটা নরম হলে দিয়ে দিব এখানে একটু লবণ। ভেন্ডিটা ভাজার জন্য যেটুকু লবণ লাগে একটু লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর রান্নাটা করবেন। আর এখানে দিয়ে দিব একটু কালারের জন্য সামান্য একটু হলুদ। এটা তেলের মধ্যে দিয়ে দিয়ে তারপরে ভেন্ডিটা দিলে হয় কি একসঙ্গে একসাথে মিশে যায় সবগুলো ভেন্ডি। আপনি ভেন্ডির উপরে যদি দেন তাহলে দেখা যাবে একদিকে মিশছে আর একদিকে মিশে না, এই জন্য এটা এইভাবে দিলে ভালো হয়। এটাও একটা টেকনিক নতুনদের জন্য। এখন চুলাটা আমি হাই হিটে করে দিব, কারণ ভেন্ডিটা যদি আপনি লো হিটে ভাজেন তাহলে ভেন্ডিটা বেশি নরম হয়ে যাবে, রান্নার সময় একদম গলে যেতে পারে। এখন জাস্ট নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিব। কারণ ভেন্ডিটা ভাজার একটাই কারণ হচ্ছে ভেন্ডিটা কিন্তু একটু কীরকম আঠালো ভাব থাকে, সেটা যাতে এটা চলে যায়। ভেজে নিলে ওই জিনিসটা আর থাকবে না, এই জন্য এখন নেড়ে চেড়ে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট ভাজলেই হয়ে যাবে।
এই রান্নাটা এই গরমের মধ্যে, প্রচণ্ড গরম পড়েছে যেহেতু, এই গরমের মধ্যে কিন্তু অনেকেরই অনেক সময় মুখে রুচি থাকে না। এই রান্নাটা কিন্তু করে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। একদম সহজ উপায়ে একটা রান্না, খেতেও খুব ভালো লাগে। মানে আপনার শরীর খারাপ থাকলে, মুখে রুচি না থাকলে এই রান্নাটা খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কারণ এটা একটা খুবই ভালো রান্না, আর পুষ্টিগুণও আছে ভেন্ডিতে, শরীরের জন্য ভালো ভেন্ডি। এখন আমি ভেজে নিচ্ছি এটা। এই দেখুন ভেন্ডিটা ভাজা হয়ে গিয়েছে। এই যে এখন দেখুন আঠালো ভাবটা কিন্তু নেই, এই যে ভেজে নেওয়াতে সেই আঠালো ভাবটা চলে গিয়েছে। আর ভেন্ডিটা ভাজার সময় খেয়াল রাখবেন, নেড়ে চেড়ে যেতে হবে অনবরত। আপনি এভাবে রেখে দিলে কিন্তু একদিকে হয়তো কালো, এক সাইড কালো হয়ে যেতে পারে, তাহলে রান্নার পরে দেখতে খারাপ লাগবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আবারও কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দিলাম একটু লবণ, আগের মতো একটু হলুদের গুঁড়া। এটা জাস্ট চিংড়ি মাছটা ভাজার জন্য। চিংড়ি মাছটা আপনারা ভেজেও নিতে পারেন, নাও ভেজে নিতে পারেন, তবে ভেজে নিলে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, একটু লালচে লালচে হয়। মানে ভাজা চিংড়িটা একটু আমার বাসায় বেশি পছন্দ করে, সেই জন্য আমি ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে না ভেজেও এটা রান্না করতে পারেন। বেশিক্ষণ না, 2-3 মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর চিংড়ি মাছ এমনিও বেশি রান্না বা ভাজতে হয় না, ভাজলে একটু রাবারি টাইপের হয়ে যায়। আলুটা আমি ভাজবো না, আলুটা কষানোর সময় দিয়ে দিব। এই চিংড়িটা কিন্তু বড় চিংড়ির চেয়েও বেশি সুস্বাদু হয় খেতে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কার কার এই চিংড়িটা ভালো লাগে কমেন্ট করে প্লিজ জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে আমার। আর রান্না বিষয়ে কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন।
আচ্ছা, কিছু কিছু সাধারণ, অতি সাধারণ রান্নাও কিন্তু খুবই সুস্বাদু হয়। এর মধ্যে এটা একটা অন্যতম রান্না, আমার খুবই ভালো লাগে। বিশেষ করে ভেন্ডিটা কিন্তু গরমের মধ্যে শরীরের জন্য খুবই ভালো, উপকারী একটা সবজি। এই তো হয়ে গিয়েছে, এখন আমি চিংড়িটাও নামিয়ে নিচ্ছি। চলে এলাম মূল রান্নায়। এখন আমি এখানে আরেকটা পাত্র বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটার কারণ হচ্ছে এটাতে যদি আমি চিংড়ি মাছটা ভাজতাম কিংবা ভেন্ডিটা ভাজতাম লেগে যেত, সেই জন্য ওটা লোহার কড়াই ছিল তো ওটার মধ্যে ভেজে নিয়েছি। এখন ওটা মনে হচ্ছে যে ওটাতে রান্না করলে একটু বেশি ভরে যাবে, এই জন্য এটা নিলাম। এটা কোনো ব্যাপার না, এটা যার যার মন মতন ইচ্ছা মতন নিয়ে নেবেন। এখন এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে দিব খুবই সামান্য একটু আদা বাটা, এই হাফ চা চামচের মতন। আর দিয়ে দিব এর চেয়ে একটু বেশি রসুন বাটা। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। অনেকে পেঁয়াজ কাটাটা দেন, আমি কাটাটা দিতে মানে ভালো লাগে না, কীরকম কাটাটা তরকারির মধ্যে কীরকম যেন একটু পেঁয়াজ পেঁয়াজ লাগে। যেহেতু তরকারি দিয়ে রান্না করছি সেখানে কাটাটা না দিলেই ভালো হয়, এই জন্য আমি বাটাটা দিই। এটা আপনাদের ব্যাপার, যার যার কাটাটাও দিতে পারেন, কারণ কাটা পেঁয়াজের দরকার হয় না এখানে বাটাটা দিলে। এখন এগুলি কাঁচা মশলাটা মানে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এই মশলাগুলো ভেজে নিব। আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আমি সবসময় বলি লবণটা প্রথমে কমিয়ে দিবেন, তাহলে তরকারিটা মানে নোনতা হয়ে যাবে না, মানে অনেক সময় লবণ বেশি হয়ে যেতে পারে বেশি দিয়ে দিলে। আপনি লবণ দরকার হলে পরে দেখে দেখে দিতে পারবেন, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু আর কমাতে পারবেন না, সেই জন্যই এটা বলা। এখন এই মশলাটা আমি একটু 1 মিনিট ঢেকে কষিয়ে নিব, কারণ মশলাটা কিন্তু আদা রসুন পেঁয়াজের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায়। এই তো 1 মিনিট কষিয়ে নিয়েছি, এই দেখুন। এখন এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এই রান্নাতে কিন্তু বেশি মশলা দেওয়া লাগে না, যেমন ধনিয়াটা লাগে না। ধনিয়াটা চিংড়ি মাছ কিন্তু এমনিতেই একটু কি বলে একটু ধনিয়াটা মানে ধনিয়াটা দেওয়া না দিলেই ভালো হয়, এটা একটু কষা টাইপের তো, মানে শরীরটা একটু অনেক ইয়ে হয়ে যায়, কষে যায়। এই জন্য ধনিয়াটা কিন্তু একদম শরীরের জন্য একটু ইয়ে ক্ষতি করে, এই জন্য ধনিয়াটা না দিলেই ভালো হয় এটাতে।
এখন এখানে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটা চামচ হলুদ গুঁড়া, কারণ অল্প তরকারিটা অল্প, এই জন্য অল্প জিনিস দিয়ে রান্না। আর এই তরকারিতে অল্প মশলাটা দিলেই ভালো হয়। এখন এই মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার সময় একটু পানি দিয়ে দিলেই ভালো হয়। এখন দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, সেটাও একটা চামচের একটু বেশি দিলাম, যেহেতু মরিচটা একটু বেশি খাই আমি, কাঁচামরিচ দিব না এটাতে। আপনারা যদি কাঁচামরিচ দেন তাহলে গুঁড়া মরিচটা একটু কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব একটু জিরার গুঁড়া, এই প্রায় এক চা চামচের মতো। এখন আর কোনো মশলাই লাগবে না। এখন এটা মিডিয়াম আঁচে ভালো মতন আর একটু পানি দিয়ে আমি ভালো মতন মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা কষানোর মধ্যেই কিন্তু আপনার রান্না স্বাদ নির্ভর করে। মশলাটা যদি তাড়াহুড়া করে কষানো হয় তাহলে হয় কি, অনেক সময় যেমন আদা রসুন পেঁয়াজের গন্ধটা থাকে, ওই গন্ধটা কিন্তু আপনার তরকারিতে থেকে যায়। সেই জন্যই এইভাবে রান্নাটা করলে ভালো হয়। এখন আমি ঢেকে দিয়ে মশলাটা আরও 2-3 মিনিট কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে আমার। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সেই যে আলু, কারণ আলুটা আমি ভাজিনি, এই জন্য আলুটা আগে দিতে হবে। আপনারা কিন্তু শুধু ভেন্ডি দিয়েও রান্না করতে পারেন এটা, সেটাও ভালো হয়। এখন এই আলুটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা যেহেতু ভাজা হয়নি, আলুটাকে কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে তারপর ভালো মতন আমি কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে দিলাম। এটা দিলাম জাস্ট আলুটা কষানোর জন্য। আলুটা কষানো হবে, আবার একটু সিদ্ধ হয়ে যাবে। আর ভেন্ডিটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, সেই জন্য আলুটা সিদ্ধ করে নিতে হবে আগে। এখন আমি ফিরে আসছি আরও 3-4 মিনিট পর। এই যে আলুটা কষানো হয়ে গিয়েছে, এই দেখুন আলুটা কিন্তু একটু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ওই যে বললাম ভেন্ডিটা দিয়ে বেশিক্ষণ কষানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি সেই ভেন্ডিগুলো।
আর দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ ভাজার তেলটাও দিয়ে দিলাম, সামান্য একটু ছিল, এটা দিলে এই তেলটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল থাকে। এখন এটাকে আমি ভালো মতন মিশিয়ে নিব, কারণ ভেন্ডিটা কিন্তু বেশি সিদ্ধ করা লাগবে না, বেশি সিদ্ধ করলে আপনার গলে যাবে, ভালো লাগবে না। সেই জন্য আলুটাকে প্রথমে আমি কষিয়ে নিয়েছি ভালো করে। আর আমি চিংড়ি মাছগুলো খোসাসহ রেখেছি, কারণ আমার মেয়ে খুবই পছন্দ করে খোসাসহ চিংড়ি মাছ খেতে, ওর নাকি খোসাটা খেতে ভালো লাগে, চিবি খেয়ে ফেলে দেয়। আপনারা খোসা ছাড়িয়েও নিতে পারেন, খোসা সহ রান্না করতে পারেন, যে যেভাবে ভালো লাগে সেভাবেই রান্না করবেন। এখন এখানে আর 1 মিনিট কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি সেই কড়াইটা ধুয়েই পানিটা দিয়ে দিলাম। এখানে প্রায় আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু গরমের মধ্যে একটু ঝোল ঝোল রান্না করলেই ভালো লাগে। আবার বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু ভেন্ডিটা একদম নরম হয়ে যাবে। এখন দিয়ে রান্না করবো মিডিয়াম আঁচে, বলকটা আসলে ঢেকে দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। এ পর্যায়ে আপনারা লবণটা দেখে নিতে পারেন। এই দেখুন তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। ঝোলটা আমি এতটুকুই রাখবো, কারণ যেহেতু আলু দেওয়া হয়েছে ঝোলটা একটু টেনে যাবে, আর একটু ঝোল ঝোল রাখাই মানে ভালো হয়। এখন আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। একদম সহজ উপায় হয়ে গেল না রান্নাটা। আর আমি রান্না করতে করতে এই দেখুন চুলাটাও কিন্তু এভাবে ক্লিন করে নিয়েছি, কারণ এভাবে চুলাটা ক্লিন করলে হয় কি আপনাদের চুলাটা বেশি মানে আঠালো হয়ে যায় না, এই যে তেল ছিটকে পড়ে, মশলা পড়ে, এগুলো সাথে সাথে মুছে নেবেন। এটাও নতুনদের জন্য একটা টিপস, আমি আরও কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। এটা আপনাদের জন্য খুবই উপকারী একটা মানে কি বলে টিপস। এটা দিয়ে আপনি সাথে সাথে মুছে নিলে আপনার মোছার সময় আর অতটা বেগ পেতে হবে না, মানে কষ্ট করতে হবে না। তাহলে আপনাদের জিনিসটা সহজ করে দিলাম। এখন আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হইল। দেখেন কালারটা তো দেখতেই সুন্দর লাগছে, খেতেও খুবই সুস্বাদু হয়।
তো তৈরি হয়ে গেল আমার আলু ভেন্ডি চিংড়ির মাছের তরকারি। খুবই সুস্বাদু হয়, একবার বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই গরমে এরকম রান্না করে খাবেন যাতে শরীর মন সবই ভালো থাকে। আল্লাহ হাফেজ।